সবাইকে স্বাগতম। আমি আজকে দেখাবো জালি কুমড়ার শুকলা দিয়ে আলু রেসিপি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি লাউয়ের খোসাগুলো। এখন আমি এটি ভাজি তৈরি করব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি জালি কুমড়ার খোসা, আলু আর পেঁয়াজ কুচি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাপ মতো লবণ, হালকা পরিমাপে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো। এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে ভাজিগুলো ভাজি করে নেব। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন, এভাবে আপনারা ভাজি তৈরি করতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিই। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে প্যানের মধ্যে ভাজিগুলো না লেগে যায়। আমি ভাজিগুলো আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। সুন্দর করে ভাজি তৈরি করবো। আপনারা এভাবে জালি কুমড়া খোসাগুলো না ফেলিয়ে আলু দিয়ে সুন্দর করে ভাজি করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো এভাবে ভাজি করেছি, আপনারা ওভাবে পছন্দ মতো ভাজি করতে পারবেন। এতে খেতে খুব সুস্বাদু হয়। এ দেখেন কি সুন্দর করে আমি জালি কুমড়া খোসা দিয়ে আলু দিয়ে রেসিপি তৈরি করেছি। এখন আমার ভাজিগুলো শেষ হয়ে গিয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।